Hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন তো এই সপ্তাহটা ছুটি, মানে স্কুল ছুটি, ডিস্ট্রিক্ট স্কুলগুলো সব ছুটি। তাই আজকেও দেখছি একটু আমাদের স্কুলটাও হালকা হালকা, ভালোই আমাদের জন্য। একটু কাজের চাপ হালকা থাকলে কার না ভালো লাগে বলো? যাই হোক, চলো আমি চলে এসেছি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। আমার নাম madhumita, যারা জানো না তাদের জন্য বলে দিলাম, এটা আমার বাংলা ব্লগ চ্যানেল প্রবাসের দিনগুলি। আমি এটায় রোজ মোটামুটি দেওয়ার চেষ্টা করি, তবে সপ্তাহে একদিন বোধহয় বাদ হয়েই যায়। তোমাদের নিয়ে এখন এগারোটা থেকে আমি শুরু করলাম ব্লগটা আজকের। রাত্রে রাত্রে হ্যাঁ রাত্রে ভিজিয়ে রেখেছিলাম মটর, মটর সিদ্ধ করতে চাপিয়ে দিচ্ছি এখন। আমার এক ঘন্টা লাঞ্চ টাইম থাকে, তো সেই টাইমে এসে আমি টুকটাক খুচরো কিছু কাজ করে ফেলি। যারা অলরেডি আমার ব্লগ দেখো তারা তো জানোই, আর যারা নতুন দেখছো তাদের জন্য বলে দিলাম। এখন মটরটা সিদ্ধ করে রাখছি, আর একটু বেশি করে করে রাখছি যাতে দুবার হয়ে যায়। একটু চাট স্টাইলে করবার ইচ্ছা আছে, তো সেই জন্য খুব বেশি জল দিইনি, আর জল বেশি থাকলে জলটা আলাদা খেয়ে ফেলবো। অনেক সময়তেই মটর খুব একটা ভালো করে গলে না, তো তার জন্য আমি জাস্ট এক চিমটি বেকিং সোডা দিচ্ছি। না, একেবারেই এক চিমটি, কিন্তু খুব বেশি হয়ে গেলে আবার একেবারে গলে যাচ্ছে তাই অবস্থা হয়ে যেতে পারে। আর নুন দিয়ে দেবো তো অবশ্যই। হলুদটা আর এইতে দিচ্ছি না, তার একটা মেন কারণ হলো বড্ড মাজতে কষ্ট হয়। কালকে এয়ার ফ্রায়ারটা বের করেছিলাম, ওইটা তুলে দিলাম। আর টিফিন বক্সটা ধুয়ে রাখি। এ সপ্তাহে সৌম্য বলেছে দূর আর মাজতে ইচ্ছা করছে না, সব ডিশওয়াশারে ঢোকাচ্ছি। কিন্তু এই ছোট টিফিন বক্সগুলো আমাদের মেজে নিতেই হয়, কারণ এরকম ছোট ছোট কাঁচেরগুলো আমাদের কমই আছে, কারণ ওইগুলো রোজ ব্রেকফাস্ট নিয়ে যাই, বা সৌম্যকেও টিফিনেও দিতে গেলে সেইগুলো এই ছোটগুলো কম আছে বলে একটু অসুবিধা হয়, মানে রেখে দিলে অসুবিধা হয়।
সাথে সাথে মেজেই নিতে হয়। তো আমার দুদিন করে করা থাকে ব্রেকফাস্টটা, সেটার মেন কারণ হচ্ছে এই বক্সগুলো কম আছে। জলটা কি ঠান্ডা, তবে এখন একটু ঠান্ডাটা কমেছে, বৃষ্টি শুরু হয়েছে তো ওই জন্য ঠান্ডাটা বেশ অনেকটা কমে গেছে। মোটামুটি এখন ম্যাক্সিমামটা দশ এগারো এরকম চলছে, এবার আরামদায়ক হয়েছে। এর আগে তিনটে সপ্তাহ পুরো কনকনিয়ে ঠান্ডা গেছে। বাইরে বেরোলে এত কষ্ট হয়, এত মানে সব জায়গায় যেই যেই জায়গাটা ঢাকা থাকতো না সেই জায়গাটাই মনে হতো ওরে বাপরে। আজকে এখন স্নানটাও করে নেবো, তবে যতক্ষণ না কুকারের কাজটা হচ্ছে ততক্ষণ আমি স্নান করতে যেতে পারছি না। তাই ভাবলাম জামা কাপড়গুলো তো কেচেছিলাম শনিবার দিন, সেগুলো গুছানো হয়নি, সেটাই বরং গুছিয়ে ফেলি। যেটুকু যেটুকু কাজ এগিয়ে রাখা যায়। আজকে আবার এসে আমাকে ব্যাগও গুছোতে হবে, শুক্রবার দিন বেড়াতে যাবো যে। তো এখন এই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে ব্যাগ গুছানোর সময় একটু তো তাড়াতাড়ি হবে। সৌম্যর গুছানো হয়ে গেছে, সৌম্য রবিবারই গুছিয়ে ফেলেছে। আমি এখনো কি যে জামা কাপড় নেবো ভেবেই পাচ্ছি না, তবে আজকে বিকেলে এসে ভেবে গুছিয়ে ফেলতেই হবে। এমনিতে যাচ্ছি আমরা গরমের জায়গায়, তো গরমের জামা কাপড় কিছু তো নিতে হবে। তার মধ্যে আমাদের খুব সমস্যা, মানে এখানে তো বেশ ভালোই ঠান্ডা। এবার বেরোবার সময় যে জ্যাকেটটা পরবো, মানে শুধু ফ্লাইটে ওঠা পর্যন্ত, এয়ারপোর্টে যাওয়া পর্যন্ত, সেই সময়টায় যে জ্যাকেটটা পরবো সেই জ্যাকেটটা নিয়ে সব সময়তেই আমাদের ঘুরতে হবে। তো সেই জন্য আমরা ঠিক করেছি আমরা কাঁপতে কাঁপতেই চলে যাব। একটা হালকা জ্যাকেট নেবো, সেইটায় কাঁপতে কাঁপতেই চলে যাব, না হলে ওইটা সমস্যা হবে। সেই একটা গাবদা জ্যাকেট নিয়ে পুরো ট্রিপটায় ঘুরতে হবে। চলো এবার আমার গ্যাসটা নিভিয়ে দিতে হবে। এইবার গ্যাসটা নিভিয়ে দিতে হবে। গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি ঝট করে স্নানটা সেরে ফেলি।
এখনই অলরেডি এগারোটা ছাব্বিশ বাজে, ঝট করে স্নান করে খেয়েও নিতে হবে। আর এই দেখো, এই হচ্ছে সিম্পল সাদা সিধা লাঞ্চ, আবার ভাত, টমেটো ভর্তা আর চিংড়ি মাছের তরকারি। রবিবার করেছিলাম না, সেইটাই আমার আজকের খাবার। স্নানও করে নিয়েছি, এবার খাবারটা গরম করে খাওয়া দাওয়া করে নিই। অ্যাকচুয়ালি বিশেষ করে যেদিন আমার চুল ভেজানো থাকে স্নান করার সময়, সেই দিন আমি চেষ্টা করি এই টাইমটায় স্নানটা করে নিতে, তাহলে মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে শুকিয়ে যায়। না হলে ওই সাড়ে তিনটের সময় এসে স্নান করলে ভালো করে শুকোয় না, তারপরে যখন জিমে যাই তখন একটু অসুবিধা হয় ভিজে চুলে থাকলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়ে গেছে, সব হয়ে গেছে। আবার যাই স্কুলে চলে যাই, বিকেলবেলা ফিরবো তিনটে পনেরোতে।
হ্যাঁ, আজকের মতো আমার স্কুল শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি।
একটু চায়ের জন্য জল গরম বসিয়ে দিলাম, আর মটরটা দেখি কেমন সিদ্ধ হয়েছে। যদিও আজকে করব না, এটা সিদ্ধটা করে রাখলাম, কালকে করব। দেখো ভালোই সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। চা খেয়ে এসে তারপরে শুরু করলাম রাত্রের রান্নার প্রিপারেশন। আমরা তো এখন প্রচুর পরিমাণে ভেজিস খাচ্ছি। মাশরুমটা আনা ছিল, মাশরুমটাও শেষ করতে হবে। মাশরুম আর পালং শাকও অল্প আছে, সেইটা একটু ভাজা ভাজা করে নেবো গার্লিক দিয়ে।
আটকে গেল। একটা সুবিধা হচ্ছে রে, আমি টার্বোট্যাক্স অ্যামাজনের সাথে টার্বোট্যাক্সের ইয়ে আছে, কিছু টাই
এই রেসিপিটা না দারুণ সুন্দর খেতে হয়। এই রেসিপিটা খেতেও যেমন টেস্টি হয়, হেলদি তো অবশ্যই। এমনিতেই আমি এখন অলিভ অয়েল বা সর্ষের তেল ছাড়া অন্য কিছুতে রান্না করছি না, তো সামান্য একটু অলিভ অয়েল দিয়েছি, জোর আঁচেতে মাশরুমটা দিয়ে দিয়েছি। মাশরুমটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। কম আঁচেতে দিলেই না মাশরুমের এত জল ছেড়ে যায়, তাহলে ওই ভাজা ভাজা ব্যাপারটা হয় না। অনেকটা পরিমাণ রসুন কুচো দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, আবার পালং শাকটা দিয়ে দেবো। এবার ওই জোর আঁচেতেই ভালো করে সবগুলো মিশিয়ে মিশিয়ে ভাজা ভাজা করব।
থেকে বেটার কন্ডিশনে
ও,
আগেরবার একটু বেশি ইয়ে হয়ে গেছে।
এবারেরটা তো বেশি সস্তা।
বেটার কথা নয়, এটা ফ্রেশ আছে বা কিছু নেই। আগের
দেখো অতখানি মাশরুম কমে কতটুকু হয়ে গেল, কিন্তু এইটা খেতে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখতে পারো তোমরা।
ওইটা আমার কষ্ট হয়ে যেত, আরো।
অনেকদিন থেকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, চলো আজকে শেয়ার করি। সেটা হলো ক্রিসপি চিকেনের রেসিপি। তবে তার জন্য প্রথমেই একটু চিকেনের ঠ্যাংগুলোকে ফুটো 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 করে নিচ্ছি আমি, কারণ তাহলে মশলাগুলো সব ভিতরে ভালো করে ঢুকে যাবে। ম্যারিনেট করে রাখছি। নুন, নুনটা তো অবশ্য দিতেই হবে, নুন না দিলে কোনো স্বাদই হয় না। আর এইটা দিচ্ছি গার্লিক পাউডার। গার্লিক থেতো করে দিলেও খুবই ভালো লাগবে। আমার কাছে আজকে সবই গুঁড়ো গুঁড়ো জিনিসপত্র আছে বলে আমি গুঁড়ো গুঁড়ো জিনিসপত্রই দিচ্ছি। আর এইটা দিচ্ছি অনিয়ন পাউডার। একটু শুকনো শুকনো মশলা দিলে এই ক্রিসপি চিকেনের এটা বেশ ভালো হয়।
আর এইটা হচ্ছে উমামি পাউডার। এইটা একটা মেলা থেকে নিয়ে এসেছিলাম। অনেকটা ওই এমএসজির যেমন একটা টেস্ট হয় না, বেশ সুন্দর, সেই রকম, কিন্তু এটা এমএসজি নেই, সবই ও মানে প্ল্যান্ট বেসড জিনিস রয়েছে এর মধ্যে, ইনগ্রেডিয়েন্টগুলো সবই প্ল্যান্ট বেসড, কিন্তু একটা সুন্দর উমামি আছে। আর দিচ্ছি প্যাপরিকা পাউডার। বেশি ঝাল জিনিস এইটা দিচ্ছি না, প্যাপরিকার একটা সুন্দর স্মোকি গন্ধ থাকে, ঝালটা কম থাকে। আর এইবার ঝাল হওয়ার জন্য দিচ্ছি আমি চিলি অয়েল। এই চিলি অয়েলটা না অসাধারণ খেতে, এত ভালো খেতে, আমি মাঝে মাঝে একটু বেশিই দিয়ে ফেলি। ঝাল যে খুব বেশি আছে সেটা কিন্তু নয়, কিন্তু এর ওভারঅল টেস্টটা ভীষণ ভালো। কোনো একটা এশিয়ান মার্কেট থেকেই নিয়েছিলাম, এখন আর মনে নেই কোন এশিয়ান মার্কেট থেকে নিয়েছিলাম, কারণ অনেকগুলো এশিয়ান মার্কেটেই আমরা যাই। আর দিয়ে দিলাম লেবুর রস। হ্যাঁ, লেবুর রসটাও আমরা রেডিমেডই কিনি, ওই সবসময় লেবু কেটে আর রস করা হয় না, কয়েকদিন পরে লেবুগুলো খারাপ হয়ে যায়, সেই জন্য লেবুর রস এখন রেডিমেডই কিনি আমরা। যাই হোক, সব ইনগ্রেডিয়েন্ট যেগুলো মিশিয়েছি ভালো করে মেখে মেখে রেখে দিই, ভালো করে ম্যারিনেট হবে, রাত্রেবেলায় করা হবে। তবে এরপরের প্রসেসটা সৌম্যই করে নর্মালি।
ময়দাতে কিছু বিশেষ কিছু না, ময়দা একটু কর্নফ্লাওয়ার আর ও তাহলে বেকিং ইয়ে দেবো, একটু বেকিং পাউডার একটু দেবো, আর আর একটু ইয়ে দিই, একটু নুন দিই, একটু মশলা দিই। মশলা বলতে একটু লঙ্কা গুঁড়ো বা কিছু ঝাল ঝাল, আর একটু কিছু, হ্যাঁ প্যাপরিকা দিয়ে দিই, আর একটু কিছু হার্বস গুঁড়ো দিয়ে দিই, ওই মিশিয়ে মশ ময়দার ইয়েটা করে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার কথাই বলছিলাম, ওটার কথাই ভাবছিলাম, ওটাও দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, তো অনেকদিন হয়েও গেছে।
ডিপ ফ্রাই ছাড়াও যে ক্রিসপি চিকেন এত ভালো হয় সেটা তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো। একটু তাড়াতাড়ি কুক হয় যাতে, সেই জন্য সৌম্য ঠ্যাংগুলোকে চিড়ে নিয়েছে। এখানকার ঠ্যাংগুলো তো বেশ পুরুষ্টু হয়, আমাদের ওখানকার মতো অত ছোট মুরগি এখানে হয় না, একটু বড় সাইজের হয়। ময়দাতে বেকিং পাউডার, নুন, প্যাপরিকা পাউডার আর এই গার্লিক হার্বস, এই জিনিসগুলো মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছে। তারপরে একটা একটা করে চিকেন কোটিং করবে।
আর এই কোটিং করাটা খুব ভালো করে করতে হবে, না হলে ওই ক্রিস্পি ব্যাপারটা ঠিক হবে না।
হ্যাঁ, খুবই।
আমরা এই রকম টাইপের ক্রিস্পি চিকেনটা মাঝে মধ্যেই খাই, আমাদের খুব ভালো লাগে, আমার তো বিশেষ করে। অবশ্যই ডিপ ফ্রাই যখন করিনি তার মানে করেছি এয়ার ফ্রায়ারে। হ্যাঁ, ওভেনে করলেও হবে, তবে ওভেনে এই কয়েকটা মাংসের জন্য ওভেনটা চালানোটা ঠিক কিফায়তি হবে না, তাই এয়ার ফ্রায়ারটাই সহজ। আর এয়ার ফ্রায়ারে অনেক তাড়াতাড়িও হবে। ওভেনে অনেকগুলো যদি করতে হয়, কেউ এলে করতে হলেও ওভেনে করি, তখন অতটা বড় জায়গাটা কাজে লাগে না, হলে নর্মালি এয়ার ফ্রায়ারেই আমরা করি। আর ওপর থেকে একটু তেল স্প্রে করে দিয়ে চারশো ডিগ্রি ফারেনহাইটে পনেরো মিনিট প্লাস পনেরো মিনিট করলেই রেডি হয়ে যায়। আর এইটা করার পরে খেতে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে ছবি তুলতে ভুলে গেছি, কিন্তু কেমন দেখতে হয় সেটা আমি এর আগে আরেকদিন করেছিলাম, সেই ছবিটা দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়। আর চলো তার সঙ্গেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগলো। অবশ্যই কিন্তু এই চিকেনের রেসিপিটা একদিন বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি ভীষণ ভালো খেতে হয়। তোমরা আর কোনোদিন কেএফসিতে গিয়ে ক্রিসপি চিকেন খাবে না, সেইটা আমি একদম প্রমিস করছি। যাই হোক, ভিডিওটা একটা লাইক করে দাও আর শেয়ার করো সবার সাথে। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে, তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা তোমাদের সবাইকে।